ইষ্টিকুটুম নাটকের পার্ট চারশো ছয়। বাবুর পরিবারের সবাই আলোচনা করতে থাকে যে কাজটা ঘটেছিল যদি সব আয়ত্তের বাইরে চলে যেত তাহলে আমাদের সবাইকে মনে হয় পরিবার সহ জেল খাটা লাগতো। আমরা কোনো সময়ের জন্যই ভাবতে পারিনি যে মেয়েটার এত সাহস আছে। বড় কাকা বাবু এগুলো বলতে থাকে। রূপু দৌড়ে এসে বলে যে বাবা, বাহা ব্যাগটা গুছিয়ে কোথায় যেন যাচ্ছে, ও কোনো কিছুই বলছে না। সবাই টেনশনে পড়ে যায়, কোথায় আবার যাচ্ছে মেয়েটা, আবার কার সাথে ঝামেলা করার জন্য যাচ্ছে, মেয়েটা মনে হয় পাগল হয়ে গেছে নাকি, আমাদের মাথায় তো কোনো কিছুই ঢুকছে না, এমনিতেই ওর চিটার নেই। বাহামণি এসে বলে আমি একটু যাচ্ছি। বাহাকে সবাই ধরে কাকিমণিরা বলে, এই বাহা তুই কোথায় যাচ্ছিস রে, তুই কি একদম পাগল হয়ে গেলি নাকি, তুই এমনিতেই মন্ত্রীর সাথে ঝামেলা করলি, ব্যাগটা গুছাই নিয়ে কোথায় যাচ্ছিস, তোর তো এই ব্যাগে তো বই খাতা নেই, জামা কাপড় আছে, তুই তো কোনো কিছুই বলছিস না। বাহামণি শুধু সবার কথা শুনতে থাকে। বাহামণি চুপচাপই থাকে। বাহামণি একটু পরে কাকিমণিদেরকে যে আমি একটু পলাশবনিতে যাব, তুই মনে হয় পাগলই হয়ে গেছিস, পলাশবনিতে কিসের জন্য বা যাবি, বাড়িতে এমনিতেই দুই দিন বাদে বিয়ে, আবার তোর পরীক্ষাটাও চলছে, তুই এখন পরীক্ষা দিতে যাচ্ছিস, যা, তোর এখন কোথাও যাওয়া হবে না। বাহামণি বলে যে আমাকে ছাড়, আমি তো পরীক্ষা দিয়ে আমি ওখানে গাড়ি পাওয়া যায় সে গাড়িতে উঠে পলাশবনিতে যেয়ে আবার চলে আসবো, তোরা আমাকে যেতে দে, আমার মায়ের জন্য আমার মনটা খুব খারাপ লাগছে, আমার খুব কষ্ট হচ্ছে, তোরা বুঝতে পারছিস না। বাহামণির কথা শুনে আর কেউ কোনো কিছুই বলে না। তুই যে পলাশবনিতে যাবি, পলাশবনিতে যাওয়ার পরে তোকে কে বা নিয়ে আসবে, বাড়িতে বিয়ে, বড় খোকা তো যেতে পারবে না, তুই কি একা আসতে পারবি? বাহামণি বলে যে আমি তো দুই দিনের জন্যই যাচ্ছি, আজকে যাব কালকে চলে আসবো, আমি একাই আসতে পারবো, আমাকে নিয়ে তোরা কোনো চিন্তাই করিস না। তোদের ভাব দেখে মনে হচ্ছে যে আমি আর কোনো সময়ের জন্য ফিরবই না। বড় কাকিমণিরা বলে এই খবরদার, তুই এরকম কথাবার্তা বলিস না, তুই ভালো ভালো ফেরত আয় মা, এটাই আমরা চাই। বাহা বলে যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে এখন তারা বিদায় দে। এ কথা বলে বাহামণি বড় কাকা বাবু থেকে শুরু করে সবারই পা ছুঁয়ে আশীর্বাদ নিতে থাকে। তুই পৌঁছে অবশ্যই আমাদেরকে ফোন দিবি, ঠিক আছে, হয়েছে হয়েছে, আর প্রণাম করতে হবে না, আমাদের যতক্ষণ ফোন না দিবি ততক্ষণ কিন্তু আমাদের টেনশন হতেই থাকবে। বাহা রূপুরও ফোন পা ছুঁয়ে প্রণাম করতে যায়। রূপু সাথে সাথে বলে এ বাহা, তুই আমার পা ছুঁয়ে প্রণাম করিস না, পাপের ভাব কি কিসের জন্যই করছিস, তুই আমার বৌদি হোস না। বাহামণি বলে এ যা কিনে, তুই এসব কথা এখন বলিস না। বাহামণি অনেকটাই লজ্জা পেয়ে যায় রূপুর কথা শুনে। বাহা রূপুর মুখের দিকে চেয়ে থাকে। পরিবারের মানুষজন সেখানে সবাই উপস্থিত থাকে কিন্তু কেউ বুঝতে পারে না। বাহামণিকে সবাই বলতে থাকে, বাহা মা আমার, তুই যাচ্ছিস যা, তো ভালো মতো আবার চলে আসিস, তুই তো যাচ্ছিস, তাহলে অর্চি যদি ফেরে তাহলে অর্চিকে আমরা কি বলবো, বলে যা, তুই বলিস যে আমি আজকে যাচ্ছি, আমি দু একদিনের মধ্যেই চলে আসবো। আচ্ছা ঠিক আছে, তোরা থাক কিনে, আমি যাই তাহলে। বাহামণি সেখান থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে কলেজের আর পলাশবনির উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। সাজবাতি একা একাই বাড়িতে থাকে। কৃত বাড়িতে চলে আসে। সাজবাতি কৃতকে দেখা মাত্রই হতবাক হয়ে যায়, বলে তোমার সাথে একটু আগেই কথা বললাম, তুমি একবারের জন্য বললাম না যে তুমি আসছো, আর তুমি এভাবে চলে আসলা। কৃত বলে যে তোকে আমি যদি এভাবে না আসি তাহলে তোকে সারপ্রাইজ বা দিব কি করে। সাজবাতি বলে দুপুর টাইমে তোমার একটু রেস্ট নেওয়ার দরকার। কৃত বলে দেখ, আমি কোনো সময়ের জন্য মনে করি না যে আমি অসুস্থ, আমার কোনো সময়ের জন্য এগুলো মনে হয় না। এসব কথা বলতেই সাজবাতির চোখে আবার জল চলে আসে। সাজবাতি বলে যে এইসব কথা বলো না তো, আমি রেস্ট নেওয়ার কথা বললাম আর তুমি অসুস্থতার কথা বলছো, বারবার এইসব কথা বললে আমার কতটা খারাপ লাগে না বলো তুমি। আর শোনো, আমি তোমাকে বিয়ের পরে কোথাও যেতে দিব না। বাবু বলে আমাকে কয়েকদিন পরে কিন্তু দিল্লিতে যেতে হবে, আমি জাস্ট দুই দিনের জন্য যাব, আর আসবো। সাজবাতি বলে, দিল্লিতে যাবা, কিসের জন্য যাবা? কৃত সাজবাতিকে বলতে যে সত্য কথাই বলতে হয় কৃতকে, বলে যে আমি চিকিৎসার জন্য যাব। সাজবাতি বলে, চিকিৎসার জন্য যাবা, তাহলে তুমি কিসের জন্য একা যাবা? তোমাকে আমি তো একা যেতে দিব না, তোমার সাথে আমি যাব। এক সেকেন্ডের জন্য আমার চোখের আড়াল করব না, তুমি যেখানেই যাও না কেন আমি তোমার সাথে যাব আর তোমাকে নিয়ে যেতে হবে, তোমাকে আমি একা তো কোনোভাবেই যেতে দিব না। সাজবাতিকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সাজবাতি কোনোভাবে বোঝেই না। কৃত বলে, আমি ওখানে তো বন্ধুর ওখানে থাকি, এখন সে খুব ব্যস্ত মানুষ, তুই যদি যাস তাহলে ঝামেলা হয়ে যাবে। সাজবাতি বলে, আচ্ছা আমাকে নিয়ে যেতে পারবে না, ভাইয়াকে নিয়ে যেও। কৃত তখন উঠে বলে, তুই আমাকে একবারে কি ছাড়তে পারছিস না? আমি কি একদম অথর্ব হয়ে গেছি? আমাকে ছাড়লে যে আমি একবারে আসতে পারবো না এরকম যদি বলিস তাহলে তো আমার মনটা আরো বেশি ভেঙে যাবে। সাজবাতি আর কৃতকে কোনো কিছুই বলে না। কৃত মনে মনে ভাবতে থাকে, আমি যদি তোকে একা নিয়ে যাই হোটেলে আমি তোকে কি করে বা রাখবো, আর রেডিয়েশন দেওয়ার পরে আমার যে পরিস্থিতি হয় আমার তো মনে হয় যে আমার জীবন শেষ, আর এই পরিস্থিতিতে যদি তুই দেখিস তাহলে তুই বা কি ভাববি? কৃত অনেকটাই ভাবে। সাজবাতি বলে, আবার তোমার এত ভাবনার কি বা হলো, তুমি কি বা ভাবছো? তুই যে আমার নতুন বউ, তুই বাড়ির বউ, বাড়িতেই থাকিস। সাজবাতি বলে যে আচ্ছা ঠিক আছে তুমি যাবা, কিন্তু আসার পরে তোমাকে আমি কোথাও ছাড়বো না, আমি তোমাকে সবসময়ের জন্য আমার কাছেই রাখবো। আমাদের বিয়ের পরে কি আমরা কোথাও বেড়াতে যেতে পারি না? কৃত বলে যে আচ্ছা ঠিক আছে, সময় করে আমরা এক সময়তে যাব। কৃত সাজবাতিকে বলে যে চলো আমরা এখন একটু বের হই। সাজবাতি বলে, দুপুরবেলা তুমি কোথায় যাবা? কৃত বলে যে মেঘলা দুপুর, এখন আমরা গঙ্গার ধারে যাব, সূর্য অস্ত দুইজন মিলে একসাথে দেখবো, আমরা দুইজন একসাথে থাকবো, আমরা অনেকখানি ঘোরাঘুরি করবো সে আগের মতো, দুইজন একসাথে আগের মতো ঘোরাঘুরি করতে পারি না রে সাজবাতি। সাজবাতি বলে যে হ্যাঁ ঠিক আছে যাওয়া যায়। কৃত সাজবাতিকে বলে যে দেখ তুই তো অনেক ভালো গান বলিস, তুই শুধু সংসার ঘরোয়া জীবন নিয়ে পড়ে থাকিস না, তুই একটু গান বাজনার মধ্যে যা, তোর কলেজেও তো তোর গান জন্য তোর টিচার পোস্ট ফাঁকা আছে, তুই সেখানে যে একটু চাকরিটা কর না তাহলে ভালো হয়। সাজবাতি বলে যে না আমি চাকরি বাকরি করবো না, আমার বর কি আমাকে খেতে দিতে পারবে না যে আমাকে চাকরি বাকরি করতে হবে? এমনিতেই আমার জীবন থেকে অনেক সময় হারিয়ে গেছে, বারোটা বছর আমি পাইনি, আবার তুমি আমাকে চাকরি করতে বলছো, আমি তোমাকে ছাড়া কোথাও যেতে পারবো না, আমি সব সময়ের জন্য সব সময়ের জন্য তোমার কাছেই থাকবো। কৃত সাজবাতিকে বলে যে দেখ আমি যদি কোনো সময়ের জন্য না থাকি তাহলে তোর কিন্তু অনেকটাই বেশি কষ্ট হবে, তুই আমাকে ছাড়া তো কোনো কিছুই বুঝছিস না, আমি যদি কোনো সময়ের জন্য না থাকি তাহলে কিন্তু সময় তোকে একদম এসে কুড়ে খাবে, তুই কষ্টে থাকবি। সাজবাতি বলে খবরদার তুমি আর এরকম কথা বলবে না, আমার শেষ জীবন পর্যন্ত আমি তোমাকে পাবো না একথা আমার আমি ভাবতেও পারি না। সাজবাতি অঝরে কান্না শুরু করে দেয়, তোমার সাথে আমি কথা বলতে লাগছি আর তুমি শুধু বারবার এক কথা বলে আমার মনটাই তুমি দুর্বল করে দিচ্ছ, আমার যে একটা ভরসা আছে সে ভরসাটাই তুমি নষ্ট করে দিচ্ছ। কৃত বলে যে ভুল হয়ে গেছে রে, কিছু বলিস না, আমি তোকে আর কোনো কিছুই বলবো না, লক্ষ্মী বউ আমার, তুই মন খারাপ করিস না। কৃত আর সাজবাতির ভিতরে ভালোবাসা প্রকাশ পেতে থাকে।